আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও সেই আদিল আফফান ফার্নিচারে চলে আসছি। আদিল আফফান ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পিওর সেগুন কাঠের এবং মালয়েশিয়ান এমডিএফ এবং কিন্তু গদি সোফা এবং কর্নার সোফা থাকতেছে আজকের এই ভিডিওতে। বিশেষ অফার থাকতেছে আজকের ভিডিওতে কিন্তু মাত্র 13,500 টাকায় সেগুন কাঠের সোফা এবং থাকতেছে কিন্তু মাত্র 20,000 টাকায় 5 সিটের কর্নার সোফা, তারপর কিন্তু সেগুন কাঠ, পিওর সেগুন কাঠের। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনারা সকল ধরনের ফার্নিচার দেখতে পাবেন এবং বিশেষ অফারটা কিন্তু দেখেও নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অবশ্যই অনুরোধ রইল। আজকের ভিডিওতে থাকতেছে কিন্তু আমাদের সাথে সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে তো 13,500 টাকায় সেগুন কাঠের সোফা এবং 20,000 টাকায় তো মিনি কর্নার সোফা দেখাবেন ভাই।
জি, 13,500 টাকায় সেগুন কাঠের সোফা দেবো, তার সাথে থাকবে 20,000 টাকায় কর্নার সোফা এবং অন্যান্য প্রাইজেরও সোফা থাকবে, ওইগুলা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
কর্নার সোফা। আচ্ছা আচ্ছা,
আর তার আগে আমার শোরুমে আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তা পার হয়ে যে কোনো লোককে বা অটোওয়ালারা বললেই হবে যে মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে আমাদের শোরুম।
অপোজিট সাইডে।
জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতে আজকে কি দেখাবেন, কোনটা দিয়ে?
শুরুতে দেখাবো যে প্রথমে বললাম 13,500 টাকায় সোফা, ওইটা থেকে আমি আরম্ভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা সজীব ভাই 13,500 টাকা দিয়ে শুরু করবেন।
জি, 13,500 টাকায় 5 সিটের সোফা দিচ্ছি।
আচ্ছা,
যেমন হ্যাঁ সেগুন কাঠ, এই যে দেখেন কাঠগুলা একদম ফিনিশিংটা দেখেন না, এই যে দেখেন কাঠের ফিনিশিংটা,
সেগুন কাঠের তো? আচ্ছা, এই যে ওরে ভাই কাঠের কোয়ালিটি এবং ফাইবারটা দেখেন ভিউয়ার্স।
জি একদম সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা,
আর সিটের যেটা কাপড়টা, এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়,
জি, আর সাইডের যে কাপড়টা এটা হচ্ছে বাংলা কাপড়, আর বালিশটা হচ্ছে প্রিন্টের।
বাংলা কাপড়। আচ্ছা আচ্ছা, প্রিন্টের।
জি, চাইলে আপনি, হ্যাঁ চাইলে এই দামের ভিতরে আপনি সিটের কালারটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর একটি। আচ্ছা,
এবং হ্যাঁ, আর এটা হচ্ছে ভিতরে কিন্তু কেরোসিন কাঠ। জি, 5 সিটের 2 সিট 2 সিট তারপর 1 সিট, এটার দাম হচ্ছে 13,500 টাকা।
কেরোসিন কাঠ, 13,500 টাকা।
জি,
আচ্ছা ভাই, এই সাইটে এটা কি ব্যবহার করছেন ভাই? এই সাইটে?
সাইডে এটা হচ্ছে আপনার যে সুইট কাপড় এবং বাংলা কাপড়ের ডিজাইন করে দেওয়া, যাতে একটু জিনিসটা সুন্দর দেখা যায়।
আচ্ছা, মানে সৌন্দর্য করার জন্য যতটুকু করা যায়।
জি জি, তারপরে আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটাও কিন্তু দেখেন কত সুন্দর সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা নাকি ভাই?
জি জি, এটা আবার ওই সেম হাতল, খালি কালারটা একটু চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, কাপড়টাও চেঞ্জ তো,
জি, যেমন হ্যাঁ কাপড়টাও এই যে যেমন এটাও কিন্তু দেখেন কাঠটা, এটা কিন্তু সেগুন কাঠ।
পিওর সেগুন,
আর এটা কিন্তু সিটের কাপড় দেওয়া, বালিশ দেওয়া, প্লাস হচ্ছে জরি লাগানো।
লেজ লাগানো।
জি, আর হচ্ছে সাইডে হচ্ছে ঝর্ণা কাপড়, সিটেরটা সুইট ভেলভেট কাপড়, এটাও কিন্তু 2 2 1 5 সিট।
আচ্ছা আচ্ছা, সুইট ভেলভেট কাপড়। আচ্ছা, 16,000 টাকা একবার ফিক্সড প্রাইস, এখানে কোনো অপশন রাখতেছেন?
এটার দাম রাখবো আমরা 16,000 টাকা। জি, 16,000 টাকা রাখবো 5 সিট, একদম ফিক্সড প্রাইস, অপশন নাই।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে তো অবশ্যই দিতে পারবেন।
আর ঢাকা ঢাকার ভিতরে হোক বা বাইরে হোক, যে কোনো জায়গায় হোক, ডেলিভারি চার্জ গুলো কিন্তু অবশ্যই কাস্টমারে বহন করা লাগবে।
Delivery charge.
জি, ডেলিভারি চার্জ কাস্টমারের অবশ্যই।
আচ্ছা, হোম ডেলিভারি তো করে থাকেন,
সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স করা লাগবে। যদি পিক আপ নেয় তাহলে পিক আপ ভাড়াটা, আর যদি কুরিয়ার নেয় তাহলে কুরিয়ার টাকাটা অবশ্যই অ্যাডভান্স করা লাগবে।
অ্যাডভান্স করতে হবে।
জি।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে আমার এই পাশে হচ্ছে আরেকটা সোফা আছে, এটা আমরা মূলত ব্রিজ হাতা বলি। জি, এটা কিন্তু সেগুন কাঠটা দেখেন, এটাও কিন্তু অনেকটা শাইনিং, দেখেন কতটুকু শাইনিং এটা।
ব্রিজ হাতা। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কোয়ালিটির মধ্যে।
জি। আর এই সোফাটা কিন্তু পুরোটা সুইট ভেলভেট কাপড় এবং ফোমটাও দেখেন একদম রাবার ফোম।
আচ্ছা আচ্ছা,
জি, রাবার ফোম, 2 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট, এবং তার সাথে 5টা বালিশ থাকবে।
রাবার ফোম। আচ্ছা,
অবশ্যই সিটের কাপড় ম্যাচিং করে লাগানো।
পাঁচটি বালিশ ম্যাচিং করা। আচ্ছা, এই কাঠের সাথে কি কালারটা ম্যাচিং করছেন নাকি ভাই?
জি, মোটামুটি ম্যাচিং হয় আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন
আর এই যে দেখেন বালিশগুলো, অনেকে অনেক সময় বলে যে বালিশগুলো আসলে কি থাকে, বালিশগুলো ফাইবার তুলা আর কি।
ফাইবারের তুলা।
জি
আচ্ছা আচ্ছা, 2 2 1 5 6। এটার ফ্রেমটা কিসের ভাই?
জি, এটা ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, সিটের ফোমটা হচ্ছে রাবার ফোম, এবং বাইরে যা কাঠ আছে সেগুন কাঠ, এবং পুরা সুপার কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, এবং সামনে চমৎকার একটা হাইসা আছে ডিজাইন ছাড়া, হাতলের সাথে ম্যাচিং করে।
রাবার ফোম, সুইট ভেলভেট। আচ্ছা, সামনে কিন্তু সেগুন কাঠের চাপ থাকতেছে।
জি জি।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন।
আর এটা কিন্তু 5 সিট 22,000 টাকা রাখবো। জি, 22,000 টাকা।
22,000 টাকা, 2 2 1 5 সিটের।
জি, তারপরে আমার এই ডিজাইনটারই এই যে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালার ভাই।
আচ্ছা
একটু যারা একটু লাইটিং পছন্দ করে কালার, তারা এই কালারটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে 2 সিট, তারপরে 1 সিট, তারপরে 2 seat, এটা হচ্ছে 5 সিট।
2 seat, 1 seat, 5 seat, টোটালে
জি, এটার দাম রাখবো আমরা 22,000 টাকা।
22,000 টাকা। ভাই তো যে কোনো কালার করে নিতে পারবে।
জি, এটাও যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নাই। যেমন প্রাইস না বাড়বে না, দাম একই থাকবে ইনশাল্লাহ।
প্রাইস কি বাড়বে? আচ্ছা, যদি কাপড় আরো দামি কাপড় নাই সেক্ষেত্রে?
যদি এত দামি কাপড় নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যত লাগে।
আচ্ছা, এই যে পাশে আরেকটি সেট দেখছিলাম, ব্রিজ হাতা সোফা।
তারপর আমরা এই পাশে আর একটা বেড়ে সোফা। জি, এটা আবার সিটা দেখেন টাকিন করা, এই যে টাকিন।
আচ্ছা আচ্ছা, এই যে টাকিং করা,
জি, এখানে সিটা সিলি দেওয়া এবং বালিশগুলো কিন্তু লেজ লাগানো।
এটা তো কাপড়ও তো মেটাল ব্যবহার করবে।
জি, এটা মেটালিক কাপড়, সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা আচ্ছা,
আর ফোমটা একটু নর্মাল ফোমটা, এটা সেমি রাবার ফোম, 2 2 1 5 সিট। এটার সামনে কোনো হাইসা নেই, একদম প্লেন।
প্লেন
জি, এটার দাম কিন্তু আমরা রাখবো 20,000 টাকা। জি, তারপরে আমার এই পাশে হচ্ছে আরেকটা সোফা, এটা মূলত আমি চাঁদ হাতা সোফা বলি, এই যে চাঁদের মতো একটু বাঁকানো, যার কারণে এটাকে আমি চাঁদ হাতায় বলি।
20,000 টাকায়। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম, চাঁদ হাতা। আচ্ছা আচ্ছা, চাঁদ হাতা,
জি, এবং নাটাইগুলো একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আমার মোটা শিলি ইউজ করা।
মোটা শিলি করা রয়েছে, ভিন্নতা।
জি, একটু দূর থেকে ফোকাস করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, 2 2 1 5
জি, এবং টু সিটের হাইসাটা দেখেন ভাই, দুইটা কিন্তু কম্বিনেশন করা আর কি।
সেগুন কাঠের চাপ থাকতেছে।
হ্যাঁ, যেমন এটা 2 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট, এ হচ্ছে 5 সিট।
আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখবো আমরা 22,000 টাকা।
22,000 টাকা।
জি, তারপর আমার এই পাশে হচ্ছে আরেকটা সোফা, এটা আমার নিম কাঠের সোফা।
আচ্ছা ভাই, সে ভাইরাল সোফাটি।
জি, এটা আমার সুইট কাপড় দেওয়া, যা চাইলে ঝর্ণা কাপড় দেওয়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা 2 সিট, তারপর 1 সিট, তারপর হচ্ছে 2 সিট, হচ্ছে 5 সিট।
2 সিট।
এটা 20 বছর আমি লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার দাম রাখবো আমরা 24,000 টাকা। জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
24,000 টাকা। যে কোনো কালার তো কাস্টমাইজ নিতে পারবে।
যদি ঝর্ণা কাপড় দেন নাই, এটা দাম পড়বে 22,000 টাকা মাত্র।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম 22,000 টাকা। এই যে আরেকটি।
আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা 2-1 সোফা। আর এটাও কিন্তু আমার সেগুন কাঠের সোফা। সিটের কাপড়টা একটু মেরুন, তারপর হচ্ছে এই হাতলটা হচ্ছে আপনার সেগুন কাঠ, সাইড হচ্ছে বাংলা কাপড়, আর বালিশগুলো হচ্ছে প্রিন্টার।
আচ্ছা, সেগুন, বাংলা কাপড়, প্রিন্টের,
এটা 5 সিট থাকবে, এটা দাম রাখবো মাত্র 13,500 টাকা। জি।
13,500 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখলাম?
তারপরে আমার এই পাশে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সোফা আছে 2-1, যেমন এটা।
প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, এটা যে দেখেন, এই যে দেখেন সামনেটা, এখানে কিন্তু অনেক সুন্দর ভাবে গেটআপ করা।
কাজ করা রয়েছে, শিলিটা, গদিটা।
জি, আর এখানেও দেখেন, এই যে আমি হাত দেখাতে, এই যে দেখেন একদম সলিড ফোম,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনও কিন্তু থাকতেছে।
ব্যাগ সহ কিন্তু এই যে দেখেন ব্যাগেও কিন্তু ফোম, হাতলে এই যে দেখেন হাতলে এখানে কিন্তু অ্যাসেস করা পুরোটা, তারপরে এখানে অ্যাসেস দেওয়া পুরা ব্যাগটা।
আচ্ছা, ব্যাগেও কাজ করা রয়েছে, অ্যাসেস করা। আচ্ছা আচ্ছা, অ্যাসেস করা।
জি, আর ফোমটা কিন্তু একদম সফট ফোম, সলিড 4 ইঞ্চি ফোম।
আচ্ছা, খুবই সুন্দর এই ডিজাইনে, সফট।
আর এটা কিন্তু 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 5 সিট।
আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখবো আমরা 35,000 টাকা মাত্র। জি, 35,000 টাকা একবার ফিক্সড।
35,000 টাকা একবার ফিক্সড প্রাইস।
তারপরে আমার এই পাশে আর একটা ব্রাদার্স ডিজাইনের সোফা আছে।
আচ্ছা, এই যে পাশে একটি ব্রাদার্স।
জি, আর এটা কিন্তু সেগুন কাঠে থাকবে, এবং এটাও কিন্তু এই যে দেখেন হাতলটা কতটুকু ফোম দেওয়া, একদম সলিড ফোম এখানেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফর্ম। আচ্ছা, এখানে কিন্তু you shape থাকতেছে।
জি, তারপর এইখানে দেখেন বালিশটা চমৎকার ভাবে ডিজাইন করে দেওয়া, একটু লাভ সিস্টেম করা, এখানে রয়েছে ডিজাইন।
ওরে ভাই, ডিজাইনটা করা রয়েছে,
আর বালিশটা কিন্তু প্রত্যেকটা কিন্তু লেজ লাগানো।
লেজ লাগানো,
জি, তো এটা 2 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট, এবং ফোমটা একদম solid rubber foam.
Rubber foam.
জি, আর পায়াগুলো কিন্তু আমার টন করা, দেখেন কতটুকু হাই করা।
আচ্ছা, টন করা, এই যে
জি জি, আর এটা কিন্তু আমার, হ্যাঁ, এই ইউটাই কিন্তু আমার ব্যাক ওই পাশে করা আছে, জায়গা না থাকার কারণে।
টন পায়া। আচ্ছা আচ্ছা, এই সাইডেও এই যে কাঠ দেখা যাচ্ছে,
জি জি, হ্যাঁ, এটা কিন্তু 38,000 টাকা রাখবো। জি, এবং নাটা এগুলো একটা দেখেন, আমি একটু দেখা দেই।
38,000 টাকা, রৈতন করা রয়েছে।
এই যে দেখেন এটা কিন্তু কতটুকু হাই।
আচ্ছা আচ্ছা, হাই তো অনেক।
জি, এবং অনেক মজবুত কিন্তু, এখানেও কিন্তু ফোমটা দেওয়া, ব্যাগটাও কিন্তু ওই কোয়ালিটি ভাবে ওই মজবুত ভাবে তৈরি করা।
আচ্ছা,
এটা দাম রাখবো আমরা 2 2 1 5, এটা 38,000। আবার এই সেম ডিজাইনটা যদি কেউ একটু কম দামে চায়, তাহলে আমার কাছে এই যে আর একটা সোফা আছে, একই ডিজাইন, দেখেন দেখতে কতটুকু এক দেখা যায়।
38,000 টাকা। আচ্ছা, এইটা।
দেখেন এটাই, এটা আর এটা একই কোয়ালিটি, দেখেন কতটুকু ভিন্নতা আছে, দেখতে দেখা যায় একই কোয়ালিটি, কিন্তু ওই আমাদের বানানোর ভিতরে কিন্তু একটু ই করা আছে কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
যেমন এই যে দেখেন এটা নাট, এটা দেখেন কতটুকু হাই, এটা নাট, এটা দেখেন কতটুকু, ওইটা হচ্ছে এটা কিন্তু সাইজেও কিন্তু একটু ছোট, যার কারণে আমার কাপড়টা লাগতেছে কম, এবং ওইটার ফোম আর এটার ফোম কিন্তু এক না।
আচ্ছা, হাই। আচ্ছা আচ্ছা, ছোট থাকতেছে, কাপড়টাও কম, সেম না।
জি না। তারপর এই যে দেখেন এটার যে সামনে যে গেটআপটা আর ওইটার সামনে গেটআপটা, আর ওইটার পায়া এটার পায়া।
আচ্ছা আচ্ছা, এটা একবার প্লেন।
জি, আর এটা কিন্তু 5 সিট থাকবে, এটার দাম রাখবো 35,000 টাকা।
আচ্ছা,
জি, তারপরে আমার কিছু আরো সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, তারপর 2 1 সোফা আছে, ওইগুলা দেখাচ্ছি।
35,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখান ভাই? আচ্ছা, এই যে এইগুলো তো ভাইয়া।
জি জি,
আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর সোফার কালেকশন,
এই যে এটা আমার হচ্ছে সেমি ভিক্টোরিয়া সোফা, 6 সিটের সোফা।
যেমন হ্যাঁ, এই যে দেখেন হাইসার, এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর করে দেওয়া।
সেমি ভিক্টোরিয়া কাজগুলো।
এই যে ফুলটা, যেমন এটা 2 সিট, তারপর 1 সিট, তারপরে 3 সিট থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং 1 সিটে দেখেন একটা পায়াগুলো কিন্তু একটা কাঠের উপর করা, জি একটা কাঠের উপর নকশা করা।
আচ্ছা, একটা কাঠের উপরে।
আর নকশাগুলো কিন্তু হাতে খোদাই করা কাটা, জি কোনো মেশিনে নাই, এগুলো মিস্ত্রি হাতে কাটে।
আচ্ছা, হাতে খোদাই করা কাজ। আচ্ছা আচ্ছা,
যেমন এটা 6 সিটের সোফা, এটার দাম রাখবো আমরা 40,000 টাকা। জি
40,000 টাকা। 2 to 1, 3 2 1, 6 সিটের।
3 2 1। জি, তারপর জি 6 সিট।
আচ্ছা,
তারপর আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা কিন্তু এই যে দেখেন বাইরে, এটা কিন্তু সেগুন কাঠের চাপ দেওয়া, এই যে হাইসাটা সহ সেগুন কাঠ।
সেগুন কাঠের।
এই যে দেখেন কত সুন্দর ভাবে রুতন দেওয়া, এই ডিজাইনটা অনুযায়ী এখানে উদ্বেগ করা।
আচ্ছা আচ্ছা, রোহিতন করা। আচ্ছা, উপরেও কাজ করা।
যে বালিশগুলো কিন্তু রুতন ডিজাইন। এটাও কিন্তু 5 সিট, এটার দাম রাখবো আমরা 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, তারপরে আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটাও হচ্ছে 5 সিটের সোফা।
36,000 টাকা। আচ্ছা, এই যে পাশে আইটি দিচ্ছেন,
এটা আবার এই যে ব্যাগে একটু বোতাম দেওয়া দেখেন, হ্যাঁ বোতাম দেওয়া, এখানেও কিন্তু ফোম দেওয়া।
কাজ করা রয়েছে। আচ্ছা,
আর জি, আর 5 সিটে 5টা বালিশ, আর পায়াগুলো এসএসএর থাকবে।
ইউনিক একটি ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন 2 সিট, 1 সিট, তারপর 2 সিট, হাতলেও কিন্তু ডিজাইন করা আছে। এটা দাম রাখবো আমরা 35,000 টাকা। জি, তারপর আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা আমার মূলত হাফ বিক্রিয়া সোফা।
35,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা,
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আমার 6 সিটের।
হাফ ভিক্টোরিয়া।
যেমন এটা হচ্ছে 3 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট।
আচ্ছা,
এবং 1 সিটটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এবং হ্যাঁ, এটা কিন্তু পাশেও কিন্তু অনেক বড় সিট।
কাজ করা। আচ্ছা আচ্ছা, 2 to 1, 3 to 1, 3 to 1,
জি জি, 3 2 1। আর ব্যাগে দেখেন এগুলা কিন্তু ডায়মন্ড করা আছে, অনেক সুন্দর দেখা যায়।
diamond করা।
জি, ক্যামেরাটা কিন্তু বাস্তবে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু 6 সিটের, এটার দাম রাখবো আমরা 45,000 টাকা।
45,000 টাকা। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, যারা একটু প্রাইস বেশি চায় তারা এই সোফাটা আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, আরো উন্নত মানের।
জি, এটা আমার ফুল বিক্রিয়া সোফা, এটাও আমার 6 সিট থাকবে, যেমন 3 সিট, তারপর 1 সিট, তারপর হচ্ছে 2 সিট।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে কাজটা, এগুলা দেখেন কত বড় সাইজে, কিন্তু অনেক বড় বিগ সাইজ।
হাইটটা অনেক বেশি থাকতেছে।
জি, আর এটা কিন্তু 6 সিটের সোফা, ব্যাগে হচ্ছে ডায়মন্ড দেওয়া, সিটটা একদম সলিড ফোম, পায়াগুলো কিন্তু একটা কাঠের উপর করা প্রত্যেকটাই।
আচ্ছা
আর এটার দাম রাখবো আমরা 55,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকা অফার প্রাইস।
জি, অফার প্রাইস।
আচ্ছা, এই যে পাশে আইটি দিচ্ছেন,
তারপর আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে 2 to 1 5 seat. আর এটার ব্যাগে কিন্তু দেখেন এসএস করা, জি সামনেও এসএস করা, পায়াগুলো এসএস এর।
এচএস করা।
আর সামনের ডিজাইনটা কিন্তু রিটার্ন করে দেওয়া ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, রিটার্ন করে দেওয়া হয়েছে
এটা 5 সিট, এটার দাম রাখবো 35,000 টাকা। জি, আর প্রথমে বলছি 20,000 টাকা কর্নার সোফা আছে, ওইগুলো আমি দেখা দেবো 20,000 থেকে শুরু।
35,000 টাকা। তাহলে এবারে দেখেন ভাই 20,000 টাকা কর্নার সোফা।
ভাই আমার কাছে এখন 20,000 থেকে শুরু, 20,000 টাকাটা একটু পরে দেখাই, তার আগে আমার একটা কর্নার সোফা আছে ওইটাই দেখাই।
আচ্ছা,
যেমন এটা আমার সি হাতা সোফা, জি এই যে সি হাতা বা কেউ হকি ডিজাইন বলে, যা যা বলতে পারে।
সি হাতা মডেল, যে যে নামে চেনে,
জি, যেমন এটা 2 সিট, তারপর একটা কর্নার, তারপর 1 সিট, তারপর 2 সিট।
2 সিট,
এবং আউটসাইডে যতটুকু কাঠ দেখা যায় এটা কিন্তু সেগুন কাঠ, জি পিওর সেগুন কাঠ, এবং ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
পিওর সেগুন। আচ্ছা
আর এটা কিন্তু আমি 15 বছর সার্ভিস দিয়ে দেবো, যে কোনো সমস্যা হোক সেটা সমাধান করে দেবো। আর এটা কিন্তু নাট, এটা দুইটা কালার কম্বিনেশন করা, সাইডে এক কালার, সাইডে আরেক কালার।
আচ্ছা, এবং নাটাইটা দেখেন। আচ্ছা আচ্ছা,
আর পুরো কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়,
এটার দাম রাখবো আমরা 15 বছর সার্ভিস সহ, এটা আমরা দাম রাখবো মাত্র 22,000 টাকা। জি, যারা এর চেয়ে একটু কমে চায় তারা এই যে আমার কাছ থেকে এই সোফাটা সংগ্রহ করতে পারবে।
22,000 টাকা। আচ্ছা, এইটা
চাইলে হ্যাঁ, চাইলে কিন্তু আমি আরেকটা বলে দেই, এই যে সিটের কালারটা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে এই কোয়ালিটি কাপড়ের মাধ্যমে।
যে কোনো কালার। আচ্ছা,
জি
2 2 1 5 সিটার।
হ্যাঁ, 2 2 1 5 সিট, এটাও কিন্তু সেগুন কাঠ, ওই সেম ক্যাটাগরি, শুধুমাত্র কাপড়ের কালারটার ব্যতিক্রম।
আচ্ছা,
যেমন সাইডের যে কালারটা এটা আমার ঝর্ণা কাপড়, সিটা সুইট কাপড়, আর কোয়ালিটি ওই সেম। এটার দাম রাখবো আমরা 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
জি।
আচ্ছা
তারপরে আমার এই পাশে হচ্ছে আমার দুইটা মিনিস্টার সোফা আছে, যেমন হ্যাঁ, যেমন এটা হচ্ছে আমার সেগুন কাঠের সোফা এবং ফোমটা একদম 6 ইঞ্চি ফোম।
আচ্ছা, মিনিস্টার সোফা সেগুন কাঠের।
এই যে দেখেন আলগা, আমি এই যে সরাই দেখাচ্ছি, নিচে কিন্তু বাদাম দেওয়া এবং এখানে কিন্তু ব্যাগ ফিটিং করা।
আচ্ছা, আলগা থাকতেছে, এই দেখেন বাটাম ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
মূলত আপনাদের দেখানো সবসময় দেখায় ব্যাগটা আলাদা থাকে, কিন্তু এটা ব্যাগ ফিটিং আর ফোমটা হচ্ছে আলাদা, এটা 6 ইঞ্চি ফোম।
খুবই সুন্দর।
আর এটার ক্ষেত্রে কোনো বালিশ নেই ব্যাগ দেওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা,
এটা 2 2 1 মাত্র 40,000 টাকা। এটা কিন্তু সেগুন কাঠ।
40,000 টাকা সেগুন কাঠের।
জি, এটা সেগুন কাঠের।
আচ্ছা, এই যে
তারপর আমরা এই পাশে আরেকটা সোফা আছে, এই সেম ক্যাটাগরি, একটু কাঠের পরিবর্তন আছে, প্লাস হচ্ছে ফোমের পরিবর্তন আছে। যে দেখেন, এই যে দেখেন এখানেও কিন্তু বাদাম দেওয়া।
দেখেন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আর এই ফোমটা হচ্ছে 4 ইঞ্চি ফোম।
4 ইঞ্চি ফোম।
জি, 4 ইঞ্চি ফোম। আর এখানে যে বালিশ দেওয়া, বালিশ থাকবে দুইটা, এখানে কোনো ব্যাগ নাই, ব্যাগ না থাকার কারণেই হচ্ছে বালিশ।
আচ্ছা, ব্যাগ ছাড়া। আচ্ছা আচ্ছা, বালিশ ব্যবহার করা হয়েছে।
জি, এটা হচ্ছে 2 2 1, যেমন এই যে 2 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট।
আচ্ছা,
আর এটা কিন্তু আমার মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
মেহগনি কাঠের
এটার দাম রাখবো আমরা মাত্র 32,000 টাকা। জি।
32,000 টাকায়। আচ্ছা
তারপর আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটাও কিন্তু একদম অনেক সুন্দর সিম্পলের ভিতরে, যারা একদম সিম্পল চায় আর কি। এটাও 2 2 1 5 সিট মেহগনি কাঠ, এটাও কিন্তু ফোম কভার চেঞ্জ করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
জাস্ট এতটুকু কিন্তু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নম্বর। ভাই এর পাশে আর কোন
তারপরে আমার এই পাশে একটা কর্নার সোফা আছে, কর্নারটা দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু, এই যে দেখেন বালিশটা পর্যন্ত অনেক সুন্দরভাবে ডিজাইন করা।
দেখেন। আচ্ছা,
প্লাস এই যে ব্যাগে দেখেন এখানে কিন্তু বোতাম দেওয়া, যেমন এটা 2 সিট, তারপর কর্নার, তারপর 1 সিট, তারপর 2 সিট, এবং প্রত্যেকটা পায়ের কিন্তু অ্যাসেস করা এগুলা পায়াগুলা।
বোতাম ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, অ্যাক্সেস করা রয়েছে।
তার সাথে টেবিলটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, 2 2 1 5 সিটার
আর এই হ্যাঁ, এই টেবিল সহ এই সোফাটার দাম রাখবো আমরা মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
জি।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে আমার এই পাশে আরেকটা এল সোফা আছে, এটাও কিন্তু হ্যাঁ, এই সোফাটা দেখেন অনেক সুন্দর সোফা কিন্তু,
এল সোফা, কাজের কোয়ালিটিটা দেখেন।
যারা একটু লাইট কালার কাপড় চায়, এবং কাপড়টা কিন্তু নতুন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু দেখেন একটা 2 সিট, তারপর 1 সিট, একটা ডিভান।
ডিমান্ড
এটার দাম রাখবো আমরা মাত্র 25,000 টাকা। জি।
25,000 টাকা। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি শাটার ডিজাইন।
তারপর আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা কিন্তু আমরা শাটার ডিজাইন বলি। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর করে কাজ আছে প্রত্যেকটা হাই সাথেই। ওই পাশে একটা 2 সিট, 2 সিটে দুইটা বালিশ, তারপর একটা ম্যাগাজিন ট্রে, তারপর একটা 1 সিট, তারপর কর্নার, তারপর 2 সিট, এবং তার সাথে দুই পাশে থাকবে দুইটা টুল।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে কিন্তু আপনার মুড়া থাকবে।
জি, দুই পাশে দুইটা টুল থাকবে।
আচ্ছা,
আর হচ্ছে 5 সিটে 5টা বালিশ, কর্নারে দুইটা বালিশ, এবং নাটা এগুলা দেখেন কত সুন্দর করে দেওয়া রুইতন জি, অনেক সুন্দর লাগে কিন্তু।
রৈতন করা দেওয়া হয়েছে, এই দেখেন।
মূলত দূর থেকে ফোকাস করানোর জন্য কিন্তু এটা আমরা মোটা সিঁড়ি দিয়ে থাকি। আর এই সোফাটার দাম রাখবো মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। জাস্ট এতটুকু কিন্তু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
জি। তারপরে আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা মূলত আমরা হাঁস ডিজাইন বলি।
এই যে পাশে হাঁস ডিজাইন
আমি এই যে দেখেন, আমি দূর থেকে দেখা দিচ্ছি, দেখেন আমার যে সাইডের ডিজাইনটা দেখলেই কাস্টমার বুঝতে পারবে অনেক সুন্দরভাবে। আর কাঠটা দেখেন কতটুকু শাইনিং দিচ্ছে।
গ্লেস, এটা দেখেন
জি, এবং হাতালের উপরে দেখেন এখানেও কিন্তু কাজ করা আছে, প্লেন না, চাইলে আপনারা প্লেনও নিতে পারবেন। আর এখানে দেখেন এসএস দেওয়া, জি, এখানে এসএস ইউজ করা, তারপর নাটে গুলাতে এসএস দেওয়া, বালিশগুলো লেজ লাগানো এবং একটা ড্রয়ার থাকবে সাথে।
এসএস ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
যেমন ওই পাশে একটা 2 সিট, তারপরে একটা ড্রয়ার, তারপর 1 সিট, তারপরে কর্নার, তারপরে 2 সিট। এবং সম্পূর্ণ বাইরের যে কাঠটা আছে এটা সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ এবং ফোমটা হচ্ছে রাবার ফোম, 20 বছর লিখিত গ্যারান্টি। এটার দাম রাখবো মাত্র 40,000 টাকা। জি, হ্যাঁ, 5 সিটের।
40,000 টাকা 5 সিটের।
তারপরে আমার এই পাশে আর একটা কর্নার সোফা আছে, এটা কিন্তু আমার you sofa.
আচ্ছা, এই যে পাশে
এটা যে আমি আমার ভিডিওতে কিন্তু 2 2 1 ছিল, কিন্তু এটা 2 2 না, এটা আমার কর্নার সোফা।
Corner sofa.
জি, যেমন এটা আমার সিট আবার টাকিন করা, সিটগুলো সিলি করা, এটা হচ্ছে 2 সিট, তারপর একটা ড্রয়ার, তারপর 1 সিট, তারপর 2 সিট, তারপর কর্নার। আর এটা কর্নার ডিজাইনটা দেখেন, আমি আপনাকে দেখা দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু প্লেন করা, প্লাস এখানে একটা ই দেওয়া, বাদাম দেওয়া।
আচ্ছা,
আর এটার দাম রাখবো আমরা 35,000 টাকা মাত্র।
35,000 টাকা, 2 2 1 5 সিটের।
জি। তারপর আমার এই পাশে আর একটা কর্নার সোফা আছে, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা
এটা, হ্যাঁ, এটা কিন্তু আমরা নৌকা ডিজাইন বলি বা কেউ পান পাতা ডিজাইন বলে।
আচ্ছা, নৌকা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ। তারপর এই পাশে দেখেন একটা টুল আছে, ওই পাশে একটা টুল।
টুল। আচ্ছা,
তার সাথে এই যে দেখেন এখানে কিন্তু ডিজাইন করা আছে, এই ডিজাইনটি কিন্তু পুরাটা সোফায় নিচে দেওয়া কাঠের উপরে, এবং বাইরে যে কাঠটা দেখা যায় এটা কিন্তু সেগুন কাঠ। আর কর্নারে কিন্তু ডিজাইন করা, দেখেন কত সুন্দর করে ডিজাইন।
ডিজাইন করা। আচ্ছা আচ্ছা
এটা 1 সিট, তারপর একটা ড্রয়ার থাকবে, তারপর 2 সিট। তার সাথে এই যে দেখেন হাইসাগুলোতেও কিন্তু ডিজাইন করা আছে। আর এটা দাম রাখবো আমরা 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
জি,
ভাই এগুলো সম্পূর্ণ তো কফি টেবিল ছাড়া প্রাইসটা।
কোন সোফার সাথে এগুলো টেবিল নাই, টেবিলটা আমি আলোচনা সাপেক্ষে ওইগুলো বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম।
তারপরে আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটাও মূলত শাটার ডিজাইনের। এটা মূলত 5 সিট, যেমন 2 সিট, তারপর একটা ম্যাগাজিন ট্রে, তারপরে কোনা, তারপর 1 সিট, তারপর 2 সিট, এবং দুই পাশে কিন্তু দুইটা টুল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখবো আমরা 35,000 টাকা।
35,000 টাকা।
এবং আমার এখন আছে আমার কিছু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কর্নার সোফা, যারা একদম রাজকীয় কর্নার চায় ওই কর্নার সোফা গুলো এখানে আমি দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাজগুলো একবার পুরো তো গাছের উপরে ভাই এটা।
জি, এই যে দেখেন ভাই, দূর থেকে আমি দেখা দেই, এটা কিন্তু আমার এই যে দেখেন সেগুন কাঠ, আর নকশাগুলো কিন্তু হাতে খোদাই করা।
আচ্ছা,
আর এই যে দেখেন ফিনিশিংটা, কাঠের ফিনিশিং, এটা কিন্তু একটা কাঠ সলিড কাঠ, তারপরে এটা একটা সলিড কাঠ, তারপর ডিজাইনটা দেখেন অনেক বড় ডিজাইন, আর কাপড়টা হলুদ কাপড় দেওয়া আছে।
সলিড। আচ্ছা আচ্ছা,
যেমন এটা 2 সিট, তারপরে কর্নার, তারপরে 2 সিট, তারপরে একটা ম্যাগাজিন ট্রে, তারপরে হচ্ছে 2 সিট।
কর্নার 2 সিট। আচ্ছা, 2 সিট,
আর এই সোফাটা মূলত হচ্ছে 6 সিটার সোফা।
6 সিটের।
আর কর্নারটা পর্যন্ত কিন্তু দেখেন অনেক সুন্দর কাজ করা।
এই দেখেন জাস্ট।
তার সাথে এটার সাথে কিন্তু একটা কফি টেবিল সহ থাকবে।
আচ্ছা,
এই কফি টেবিল সহ এটার দাম রাখবো আমরা 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, এই যে সামনে আরেকটি দেখছিলাম,
তারপরে আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা আমার 14 জন বসার মতো একটা কর্নার সোফা।
14 জন। আচ্ছা আচ্ছা,
বেশ বেশ সারা পাচ্ছি আমি সোফাটায়। যেমন এই পাশে দুইটা টুল, তারপর ওই পাশে দুইটা টুল, আর এখানে 6টা সিট আছে, যেমন 2 সিট, তারপর 1 সিট, তারপর 1 সিট, তারপরে 2 সিট, একটা ম্যাগাজিন ট্রে থাকবে।
ম্যাগাজিন ট্রে,
আর প্রত্যেকটা সোফা 2 সিটে দেখেন একটা গাড়ি আছে নকশা, আর এই নকশাটা কিন্তু সেগুন কাঠ করা।
গাড়ি, সেগুনের।
জি, অর্থাৎ বাইরে যতটুকু কাঠ দেখা যায় সম্পূর্ণ কাঠটাই হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের।
ফোমগুলো একদম সলিড রাবার ফোম।
আচ্ছা, ফ্রেমটা।
জি, সলিড রাবার ফোম।
আচ্ছা,
এটা আমি 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, একটা টেবিল সহ। এটার দাম রাখবো মাত্র 65,000 টাকা। জি, চাইলে আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
65,000 টাকা। আচ্ছা,
যেমন এটারই আরেকটা কালার আছে যেটা আমার সবচেয়ে রানিং চলে।
সামনে এটা নাকি ভাই?
জি, এই যে কালারটা।
এই যে এটা, এই দেখেন খুবই সুন্দর একটি, এই কালারও চাইলে নিতে পারবে।
জি জি, যেমন এই যে 2 সিট, তারপর ড্রয়ার, তারপর 1 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট।
আচ্ছা,
আর এই যে দেখেন এখানে কিন্তু আমার ডায়মন্ড দেওয়া।
ডায়মন্ড
জি, এখানে ডায়মন্ড, তারপর গোল্ডেন, এই যে এখানে কিন্তু গোল্ডেন কাজ করা সেগুন কাঠ দিয়ে, তারপর এখানে কান দেওয়া।
গোল্ডেন করা আছে। আচ্ছা, কান দেওয়া।
আর এটার ক্ষেত্রে সিটের কাপড়টা ভেলভেট কাপড়, সাইডে পার্টেক্স কাপড়, আর ফোমটা হচ্ছে রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠ, বাইরে যা আছে সেগুন কাঠ, এবং তার সাথে একটা কফি টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা,
14 জন বসার মতো এই সোফা সেটটি মাত্র 65,000 টাকা।
এটা 65,000 টাকা, 2 2 1 5 সিটের।
জি, মাত্র 65,000 টাকা। জি, এবং আরো অন্যান্য সোফা কিন্তু আমার কাছে আছে, ওইগুলো আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা হবে।
লোকেশনটা আবারও বলে দিচ্ছি, উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তা পার হয়ে যে কোনো লোককে বললে হবে মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিট হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা কিরকম ধরনের বাজেটের মধ্যে সোফা দেখতে চাচ্ছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।